নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকের দিনেও আপনাদের রাশিফল নিয়ে আমি হাজির হয়েছি। তো তোমরা প্রত্যেকে কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে বিশেষ বিনীত অনুরোধ রইল, কারণ আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনাদের জন্য কিন্তু এই প্রতিদিনের রাশিফল নিয়ে আসছি এবং আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিদিন আপনাদের সমস্যার সমাধানের জন্য হাজির রয়েছি বন্ধুরা, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। বন্ধুরা, আমরা কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কিন্তু কোনো রকম কোনো সলিউশন করি না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কিন্তু আমরা এই সলিউশনটি প্রোভাইড করি বন্ধুরা। তো আপনারা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি প্রত্যেকের কাছে কিন্তু শেয়ার করতে মোটেও ভুলবেন না এবং হান্ড্রেড পারসেন্ট রাশিফল কিন্তু আমরা প্রোভাইড করি। এবং আপনাদের যদি কারোর কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমি আপনাদের সমস্যাগুলো কমেন্ট ভিডিও করে আপনাদের এই ইউটিউব চ্যানেলে প্রোভাইড করব। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের সমস্যা শেয়ার করতে পারেন, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কিন্তু আমরা আপনাদের সব কিছুই প্রোভাইড করব বন্ধুরা। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি আপনাদের গোষ্ঠী বানাতে চান তো অবশ্যই কিন্তু আপনাদের নাম, ঠিকানা, কোথায় জন্মস্থান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা হান্ড্রেড পারসেন্ট আপনাদের কিন্তু জন্ম ছকও তৈরি করে দেবো। দু হাজার ছাব্বিশ কীরকম যাবে সেটিও আমি আপনাদের কিন্তু ভিডিওতে জানিয়ে দেবো। তো অবশ্যই এরকম দারুণ সুন্দর দারুণ সুন্দর জিনিসগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই ইউটিউব চ্যানেলেই পাবেন বন্ধুরা, শুধুমাত্র এই ইউটিউব চ্যানেলে পাবেন। আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখন থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই চ্যানেলেই আপনারা পাবেন। জয় মা তারার আশীর্বাদে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যা সমস্যা আছে অবশ্যই কিন্তু আপনি আমাদের জানাবেন, তার প্রতিকার হিসাবে যেটুকু আমার সামর্থ্য আছে আমি আপনাদের কাছে জানাবো। এবং আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ভিডিওটি কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম দারুণ ইউটিউব চ্যানেল আপনারা আর আগে কোনোদিনও দেখেননি এবং পাবেন না, কারণ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই চ্যানেলেই কিন্তু আপনারা পাবেন। তো অবশ্যই অনুরোধ করছি আপনাদের প্রত্যেকের কাছে, আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট বন্ধুরা প্রতিদিন আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট বন্ধুরা পেয়ে যাবেন কিন্তু আপনাদের প্রতিদিনের ভাগ্যরাশি কীরকম যাচ্ছে, আজকে রাশিফল হিসাবে আপনার দিন কেমন যাবে সেগুলো আপনারা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাবেন এবং প্রতিদিন আপনারা আপনাদের সমস্যার সমাধানও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমি ঈশ্বরের কাছে কামনা করি, জয় মা তারা, জয় গুরু বামদেব, প্রত্যেকের দিনটি খুব ভালো যাক, প্রত্যেকের দিনে সৌভাগ্য নিয়ে আসুক এবং প্রত্যেককে যেন আমার কথা অনুযায়ী চললে যেরকম আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে এবং আপনাদের আপনাদের প্রত্যেকের প্রতিটি সমস্যা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন। তো কিছু অসাধু ব্যক্তি যদি আমাদের নাম করে আপনার কাছে কোনো টাকা দাবি করে থাকে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এই ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। এই নতুন চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করুন বন্ধুরা। সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনাদের সমস্যা সমাধান করতে কিন্তু আমি সবসময় রাজি। কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রত্যেকের দিন ভালো যাক, প্রত্যেকে সুখময় যাক, আপনাদের আজকের দিন খুব ভালো কাটুক। নতুন বছরের শুভকামনা নিয়ে প্রতিদিন আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ভিডিও টিপসগুলো পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাবেন, কমেন্টে আপনার প্রবলেম সলভ আউট করে দেবো। আর যদি কোনো বিশেষ প্রবলেম থাকে সেটি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সলভ আউট করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের নিজের খেয়াল রাখবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।